হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের জন্য খুবই ইউনিক একটা ড্রামা নিয়ে চলে এসেছি। আশা করি ড্রামাটি তোমাদের খুব ভালো লাগবে। এটা আমারও খুব ভালো লেগেছে। সাইকোপ্যাথিক মেয়ে, যার কর্মকাণ্ড অনেকটা সাইকোর মতো। সে কারো কথায় পোষ মানে না, শুধুমাত্র তার ভাই ছাড়া।
আসলে সাংসাংয়ের এক্সপ্লেনেশন শুরু করি।
কিউট লাভ স্টোরির বাবা একজন গরিব লোক ছিল, যে মদ খেত আর জুয়া খেলতো, আর প্রতিদিন সে সাংসাংকে মারতো। এই জন্য তার মম তাকে ছেড়ে চলে গিয়েছিল। হঠাৎ একদিন তার মা আসে আর তাকে অনেকগুলো টাকা দিয়ে এখান থেকে নিয়ে চলে যায় লিনজাওর বাড়িতে। এরপর লিনজাওকে বলে, আজকে থেকে সাংসাং তোমার সিস্টার। এটা শুনে লিনজাও তাকে ধাক্কা দিয়ে বলে, আমার কোনো বোন চাই না। এটা শুনে সাংসাং কান্না করতে থাকে। এরপর কাহিনী বর্তমানে আসে, যেখানে সাংসাং রাতে অনেকটা ভয় পায়, কারণ তার অতীতের ঘটনাগুলো মনে পড়ে যায়, কিভাবে তার ড্যাড তাকে অত্যাচার করত। আর এদিকে হঠাৎ তার কাছ থেকে একটা ফুলের তোড়া ভেঙে যায়, যেটা কিনা কাঁচে ছিল, আর তার পায়েও কাঁচ ঢুকে যায়, তার পা থেকে রক্ত বের হয়। তখন তার ভাই লিনজাও বলে, আমি তোমার পা দেখছি, কিন্তু এখানে সে অনেকটা ভয়ে ছিল, তাই সে লিনজাওকে জড়িয়ে ধরে। তখন লিনজাও বলে, চলো আমি তোমাকে রুমে দিয়ে আসি, আর তোমার পায়ে ব্যান্ডেজও লাগিয়ে দিব। এরপর লিনজাও সাংসাংকে রুমে নিয়ে আসে আর তার পায়ে ব্যান্ডেজ করতে থাকে। তখন সাংসাং বলে, তুমি জানো আমি কখনোই তোমাকে ব্রাদার হিসাবে অ্যাকসেপ্টই করিনি, ছোটবেলা থেকে আমি তোমাকে ফ্রেন্ড এবং তার চাইতে বেশি মনে করেছি। এরপর কিছু ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখান থেকে সাংসাং তার প্রতি ফলিং লাভ হয়েছে, তার প্রতি ক্রাশ খেয়েছে।
进入林 家见你的妹妹。
অন্যদিকে আমাদের আবারও সাংসাংয়ের ছোটবেলার ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে তার ড্যাড বেল দিয়ে তাকে মারছিল, আর এসব কল্পনা করে সে ভয় পেতে থাকে। তার তো অনেকটা ট্রমারাইজড হয়ে যায়। তখন একজন ডাক্তারকে দেখানো হয় যার নাম ডক্টর চিন, যে সাংসাংকে এই ট্রমা থেকে বের হওয়ার জন্য তার সাইকিয়াট্রিস্টের মতো তাকে হেল্প করে। এরপর তাকে কিছু ক্যান্ডি দেয়, তার বন্ধুর মতো আচরণ করে। এরপর সাংসাং বাসায় আসলে সে দেখতে পায় লিনজাও ঘুমিয়ে আছে। তখন সে তার ক্লোজ হয়ে তার ঠোঁট এবং চোখ টাচ করে। এরপর বলে, তুমি সব সময় আমার হয়ে থাকবে, কখনো কেউ আমাদের আলাদা করতে পারবে না। সাংসাং তো তার ক্লোজ হয়ে তাকে কিস করতে যাচ্ছিল, হঠাৎ লিনজাওর ঘুম ভেঙে যায়। তখন সে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে সাংসাং হঠাৎ করে উঠে যায় আর সে শুনতে পায় যে লিনজাওর ফিয়ন্সি এসেছে। এটা শুনে সে অনেকটা পাগলের মতো করতে থাকে। এরপর সে মেয়েটিকে ধাক্কা দেয় যেই কিনা শাও ছিল। তখন লিনজাওয়ের ড্যাড সাংসাংকে বকা দেয়। আবার শাও বলে, থাক ড্যাড, ওকে কিছু বলিয়েন না, সাংসাং তো আমারও সিস্টার। এদিকে লিনজাও চলে আসে। এরপর শাওকে এখান থেকে চলে যেতে বলে। এরপর সে সাঙ্গের পা দেখতে পায় যে ওই অবস্থায় দৌড়ে এসেছে। সাং বলে, আমি চাই না তুমি বিয়ে করো। এরপর বাইরে চলে আসে, ছোট বাচ্চাদের মতো কান্না করে। তখন লিনজাও তার রাগ ভাঙাতে যায়। হঠাৎ করে সে তার ভাইকে জড়িয়ে ধরে বলে, তুমি এই বিয়ে করতে পারো না। কিন্তু লিনজাও বলে, বিজনেসের জন্য তো করতে হবে। তখন সে বলে, আমি চাই না তুমি এই বিয়ে করো। তখন লিনজাও সাংকে কোলে তুলে রুমে নিয়ে যায়। অন্যদিকে লিনজাও এবং শাও তাদের বিয়ের জন্য ড্রেস সিলেক্ট করছিল। তখন শাও একজন রিসেপশনের উপর অনেকটা রেগে যায়, এরপর নিজের ড্রেস সিলেক্ট করতে যায়। এদিকে লিনজাও হঠাৎ পাশের রুম থেকে আওয়াজ শুনতে পায়, যেখানে সাং তার ড্রেস চেঞ্জ করছিল। সাং লিনজাওকে জিজ্ঞাসা করে তাকে এই ড্রেসে কেমন দেখাচ্ছে। তখন সে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর নিচ থেকে ওড়না তার গায়ে পরিয়ে দেয় আর লিনজাও আর সাং দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন শাও এদিক দিয়ে আসছিল আর লিনজাও তার আবাস বুঝতে পেরে তাদের পর্দা দিয়ে দিচ্ছিল, কিন্তু পিছন থেকে সাং তাকে জড়িয়ে ধরে আর তার ব্রেস্ট এবং চেস্ট টাচ করতে থাকে। অন্যদিকে শাও যখন পর্দা উঠাতে যায় তখন লিনজাও বলে, আমি ভিতরে আছি। শাও বলে, তুমি আমার ফিয়ন্সি, তো পর্দা খুলো। তখন সে পর্দা খুলতে দেখতে পায় ভিতর থেকে তো সাং বেরিয়ে আসতেছে, তাও তার বিয়ের ড্রেস পরে। আবার সে বলে, তুমি আমার ড্রেস কেন পরেছ? সাং বলে, এই ড্রেস তোমার চাইতে আমাকে বেশি সুটেবল মনে হচ্ছে। পর সবাই মিলে খাওয়ার সময় তাদের ড্যাড লিন এবং শাওকে জিজ্ঞাসা করে বিয়ের কেনাকাটা কেমন হচ্ছে। এটা শুনে সাং বিরক্ত বোধ করে আর খাবার কেটে দিতে বলে লিনকে, কিন্তু তখন শাও সেটা কেটে দিতে যায়। এতে সাং অনেকটা রেগে বেরিয়ে আসে। এরপরও তার পিছু পিছু যায়। সে বলে, এমনিতে আমাদের বিজনেসের জন্য বিয়েটি করতে হচ্ছে, কিন্তু তোমারও জানা প্রয়োজন ব্রাদার এবং সিস্টার রিলেশন কেমন হওয়া উচিত। তুমি শুধুমাত্র তার সিস্টার হয়ে থাকবে। এটি শুনে সে অনেকটা অবাক হয়, আমি তো তার ফিয়ন্সি হয়ে থাকবো। তখন সাং বলে, যেই বিয়েতে ভালোবাসা নেই সেটা তো একটা জোকস। এটা শুনে সে বলে, আচ্ছা। এরপর সে বলে, কখনো তোমার ইম্পর্টেন্স লিনের লাইফে আসবে না। তখন পাশে থাকা একটা গ্লাস ভেঙে সে নিজের হাত কেটে ফেলে। যখন লিন আসে তার চিৎকারের আওয়াজ শুনে তখন সে বলে দেয় এসব কিছু শাওই করেছে। এটা দেখে তো শাও অবাক হয়ে যায় আর লিনও শাওর উপর রেগে গিয়ে সেখান থেকে সাংকে নিয়ে যায়। এরপর সে সাংকে মেডিসিন লাগিয়ে দিচ্ছিল। তখন সে বলে, ব্রাদার তুমি ওকে বিয়ে করো না। তখন সে বলে, আমাকে তো বিয়েটা বিজনেসের জন্যই করতে হবে। এটা শুনে সাং আবারও রেগে যায় আর ব্যান্ডেজ না লাগিয়ে সেখান থেকে বের হয়ে যাচ্ছিল।
তখন লিন তাকে পিছন থেকে জড়িয়ে ধরে। এরপর বলে, ভাইকে তোমার এই ক্ষতটা দেখতে দাও। এরপর সে ওই ক্ষততে ফু দিয়ে দেয় আর বলে, তুমি এসব পাগলামো করে নিজেকে কেন কষ্ট দিচ্ছ? আর এই বিয়েটা বিজনেসের জন্য হলেও আমি তো তোমাকেই নিজের হৃদয়ে রেখেছি। এটা শুনে সাং অবাক হয়ে যায়। পরে সে একটা স্বপ্ন দেখতে পায় যেখানে লিন এবং শাও একসাথে হয়ে গিয়েছে সাংকে ফেলে। এতে সে ভয় পেয়ে যায়, হঠাৎ ঘুম থেকে উঠে যায়। অন্যদিকে লিনের ড্যাড বলছে, আমাদের অ্যাডভান্স মানে তাড়াতাড়ি তোমার এবং শাওয়ের এঙ্গেজমেন্ট করতে হবে, কিন্তু সে রাজি হচ্ছিল না। অন্যদিকে তাদের কথাবার্তা বাইরে থেকে সাং শুনতে পায়। এরপর সেখানে পুতুল ফেলে ডক্টর শিনের কাছে যায় আর কান্না করতে থাকে। সে ডক্টর শিনকে বলে, একজন র্যাবিট ছিল যে অনেকটা ভয়ে থাকতো, কিন্তু তার সাথে একজন টেডি বিয়ারের দেখা হয়। সে তার সাথে টাইম স্পেন্ড করে, কিন্তু একটা সময় সে তাকে ভালোবেসে ফেলে। কিন্তু এখন টেডি বিয়ারের তার প্রয়োজন নেই, টেডি বিয়ার অন্য কাউকে বিয়ে করবে। এগুলো বলে বলে সে অনেকটা উত্তেজিত হয়ে কান্না করছিল। তখন ডক্টর শিন বলে, তুমি দুশ্চিন্তা করিও না, সময় হলে সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে লিন সাংয়ের সেই পুতুল পায়। এদিকে সাংকে কুলে করে ডক্টর শিন বাসায় নিয়ে আসে। তখন লিন জিজ্ঞাসা করে, এটা কি তোমার দায়িত্ব? তখন সে বলে, হ্যাঁ, ও আমার ফ্রেন্ড, ও বজ্রপাতে ভয় পায়। তখন কোথায় ছিলে তুমি? ওর কেয়ার করতে না পারলে আমাকে ওর কেয়ার করতে দাও। এটা বলে তাকে ভিতরের রুমে নিয়ে যায়, কিন্তু এটা লিনের একদমই পছন্দ নয়। এদিকে ডক্টর শিন সাংয়ের সাথে দেখা করতে আসলে লিন তাকে লুকিয়ে ফেলে। আসলে সে জেলাসি ফিল করছে। সে বলছে, তুমি তো আগে আমার সাথে টাইম স্পেন্ড করতে, কিন্তু এখন কেন ইগনোর করছো? তখন সাংও বলে, তুমিও তো, আমি তোমার সাথে টাইম স্পেন্ড করতে চাই, কিন্তু আমি চাই তুমি এই এঙ্গেজমেন্ট করবে না, আমরা আগের মতো হয়ে যাব। কিন্তু লিন কিছু না বললে সে চলে যাচ্ছিল। হঠাৎ করে লিন তাকে পিছন থেকে জড়িয়ে ধরে। তখন শাও এবং ডক্টর শিন দুজনে দেখে নেয়। এদিকে শাও জিজ্ঞাসা করে, এটা কি করছো? তখন সে বলে, এটা তার বিজনেস, আর সে এমনিতে তার সাথে এঙ্গেজমেন্টটাও ভেঙে ফেলছে। এর পরের সিনে সাং যখন শাওয়ার নিচ্ছিল, হঠাৎ লিন তার কাছে যায়। সে বলে সে তার জন্য কিছু ফিল করছে। এরপর বলে তার ভয় লাগছে, কিন্তু আজকে দুজনকে একসাথে ক্লেম হতে হবে। এরপর সে তার মাথার চুল হেয়ার ড্রাই করে দেয়। তখন সে বলে, ব্রাদার তুমি কি দেখছো? তখন লিন বলে, তোমাকে দেখছি। এরপর দুজনে অনেকটা ক্লোজ হয়ে কিস করতে থাকে আর ইন্টিমেট হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত এটা তার একটা স্বপ্ন ছিল। যখন স্বপ্ন ভাঙে তখন সে ডক্টর শিনকে এখানে দেখে অনেকটা বিরক্ত বোধ করে আর তাকে বাড়ি থেকে বের করার জন্য মশার উসিলা দিয়ে তার চাকরকে মারতে থাকে। এরপর ডক্টর শিন বলে, সাঙ্গের ওই টেডি বিয়ার নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি ওর জন্য এটা এনেছি। তখন লিন তাকে মারতে যায়। আবার সাং চলে আসে। সে বলে, তুমি এটা কি করছো?
তখন ডক্টর শিন বলে সে ভালো আছে। এদিকে লিন তো অনেকটা জেলাসি ফিল করে সাংকে বের করে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি ওর সাথে কি করছো? আমি কাউকে অ্যালাউ করব না তোমার সাথে থাকার। তখন সাং বলে, তুমি কেন ইন্টারফিয়ার করছো, তুমি কে হও? তখন সে তাকে ফোর্সফুলি কিস করে দেয়। এরপর বলে সে তার জন্য কিছু ফিল করছে যেটা কিনা সে তাকে প্রকাশও করতে পারছে না। এর পরের সিনে সাং ভায়োলিন বাজানোর সময় লিনের ওই কথাগুলো কল্পনা করে যেখানে লিন বলেছিল সে এই এঙ্গেজমেন্ট ভাঙতে পারবে না। এদিকে তার হাত কেটে যায় আর লিন তার হাত চুষে নেয়। এরপর তাকে জড়িয়ে ধরে, কিন্তু সে যখন তাকে বিয়ের কথা বলে তখন সে অনেকটা অবাক হয়ে যায় আর এতে সে বুঝতে পারে লিন তাকে বিয়ে করতে চায় না। তখন সে চলে যায় আর সে অনেকটা সাইকোপ্যাথিক অ্যাক্টিং করতে থাকে। সে সিঁড়ির উপর থেকে ডান্স করতে থাকে যাতে সে নিচে পড়ে যায়। লিন তো ভয় পেয়ে যায় আর তাকে কুলে তুলে বলে, তুমি এসব কাণ্ড কেন করছো? এরপর রাতে ঘুমানোর সময় সে লিনকে দুই হাত বেঁধে তার ক্লোজ হওয়ার ট্রাই করে। সে বারবার রিকোয়েস্ট করে তাকে বিয়ে করার জন্য। অন্যদিকে হঠাৎ তার ঘুম ভেঙে যায়, কারণ এগুলো তার স্বপ্ন ছিল। কারণ সাং তাকে অ্যাভয়েড করছে এখনও। তখন সে সাংয়ের অভিমান ভাঙানোর জন্য তার ক্লোজ হয়। সাং আবারও জিজ্ঞাসা করে, তুমি এমনটা কেন করছো? এদিকে লিন সাংয়ের ক্লোজ হয়ে যখন তাকে কিস করতে যাবে তখন শাও এসে বলে, ড্যাড আমাদের দুজনকে একসাথে ডিনার করতে ডেকেছে। এটা শুনে সাং নিচে নেমে যায়। এরপর সে যখন রুমের ভিতরে আসছিল তখন শাও তাকে একটা থাপ্পড় মারে। আবার লিন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি এটা কি করছো? শাও বলে, তুমি ওর ভাই, তুমি ওর সাথে এমনটা করতে পারো না। তখন সে বলে, তুমি এখান থেকে যাও, আমাদের বিয়ে আমি অফিসিয়ালি আজকে ভেঙে ফেলতেছি। এটা শুনে শাও বলে, আমি ভেবেছি তোমাকে একটা চান্স দিব, কিন্তু তুমি সেই চান্সেরই যোগ্য না। তখন আমাদের লিন বলে, আমিও ভেবেছি আমাদের বিয়েটা শুধুমাত্র বিজনেসই ইন্টারেস্ট হয়ে থাকবে, আমি কখনো তোমাকে ভালোবাসবো না। তখন শাও বলে, তুমি আমাকে ভালো না বাসলেও আমি এই মেয়ের ক্লোজ হতে দিব না, আর তুমি ওকে আমাদের মধ্যে কেন ড্রাগ করছো? তখন সাং তাদের মাঝখানে এসে কথা বলতে যায়। এবার শাও বলে, তোমার মতো জঙ্গলি মেয়ের সাথে আমি কথা বলবো না। এটা শুনে লিন তাকে কথা শুনিয়ে সাংকে নিয়ে রুমে চলে যায়। আবার শাও বলে, আমি তোমাকে ছাড়বো না। অন্যদিকে সাংয়ের ক্লোজ হয়ে লিন তার সাথে দুষ্টামি করে। সে বলে, তুমি অন্যায় করেছো, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। পশমের লাঠি নিয়ে তার সাথে দুষ্টামি করতে থাকে। আর এখানেই এই সিনটি কাট হয়ে যায়। সকালে সাং লিনের কাছে যায়। সে বলে, ব্রাদার, আমি ফ্রুট খাবো।
তখন সে নিজের হাতে তাকে ফ্রুট খাওয়াই দেয়। এরপর সে বায়না ধরে সে আরও খাবে। তখন সে তাকে খাওয়ানোর সময় হঠাৎ করে নিজের ক্লোজ করে নেয়। এবার সে তাকে কিস করতে যায়। দুজন দুজনকে অনেকটা প্যাশনেট হয়ে কিস করতে থাকে। আর লিন তো তাকে টেবিলের উপর বসাতে গিয়ে একটা গ্লাস নিচে পড়ে ভেঙে যায়। তখন হঠাৎ আওয়াজ হয় আর এদিকে লিনের ড্যাডও বাসায়। সাং ভয় পেয়ে যায়। সে বলে এক্ষুনি ড্যাড চলে আসবে। তখন লিন বলে তাতে কি হয়েছে, আসলে কিছুই দেখবে না। তখন লিন এবং সাং আবারও ঘনিষ্ঠ হয়ে কিস করতে থাকে। এদিকে লিনের ড্যাড রুমের ভিতরে আসে। তখন হঠাৎ সাং এবং লিন ভয় পেয়ে যায়, কিন্তু তারা অনেক চালাক, তারা তখন কাজে লেগে পড়ে। এরপর তার ড্যাড এসে বলে, আচ্ছা তোমাকে এটা পরিষ্কার করতে হবে না, চাকরানি এসে এটা পরিষ্কার করবে। অন্যদিকে খাবার খাওয়ার সময় লিন এবং সাং দুজনে দুষ্টামি করছিল। লিন তাকে নিজের হাতে খাবার সার্ভ করে দেয়। তখন ড্যাড বলে, ওর বিয়ের পর তোমাকে সব কিছু একা একা করতে হবে, তাই নিজে একা একা খাওয়া শিখে নাও। এটা শুনে সাং অনেকটা রেগে যায়। অন্যদিকে লিনের ড্যাডের কাছে খবর আসে যে লিন শাওয়ের সাথে এঙ্গেজমেন্ট ভেঙে ফেলেছে। এটা যখন লিনের ড্যাড শুনতে পায় তখন সে অনেকটা রেগে যায়। এরপর লিন জাওকে বলে, আমাদের বিজনেসের এখন অনেক ক্ষতি হয়ে যাবে, তুমি কি চাও? তখন সে বলে, শাও আগেই সাংকে ইনসাল্ট করেছে আর আমি এটা সহ্য করব না। তখন সে বলে, তুমি সাংয়ের জন্য আমাদের বিজনেসের এত বড় ক্ষতি করতে পারো না। তখন তার ড্যাড অনেকটা রেগে যায়। এরপর লিন তার ড্যাডকে ট্রি সার্ভ করে। সাং তার একমাত্র সিস্টার, কিন্তু লিনের ড্যাড বলে, তুমি যদি শাওকে বিয়ে না করো তাহলে সাংকে তোমার জন্য যে কিনে এনেছি আবার তাকে ডিসঅ্যাপিয়ার করে দিব। এটা শুনে সাং অনেকটা আপসেট ফিল করে। এরপর লিন যখন ঘুমাচ্ছিল হঠাৎ সাং তার বিছানায় চলে যায়। এরপর তার ক্লোজ হয়ে বলে, আমি স্বপ্ন দেখি তোমার ওয়াইফ হওয়া, কেন তুমি আমাকে বারবার নিজের কাছ থেকে অ্যাবান্ডন করে রাখো আর তার সাথে ঘনিষ্ঠ হওয়া ট্রাই করে। তখন লিন বলে, তুমি কি মনে করো আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি? এরপর তাকে কম্বল দিয়ে পুরো শরীর বন্ধ করে সেখান থেকে চলে যায়। আর সাং অনেকটা রেগে যাচ্ছিল। অন্যদিকে আমরা শাও এবং লিনকে দেখতে পাই যারা একটা রেস্টুরেন্টে গিয়েছিল। আর এদিকে সাং লিনের নাম্বারে কল দেয়, কিন্তু সে রিসিভ করছিল না, কারণ তার সামনে শাও ছিল। সে বারবার কল দিতে থাকে কিন্তু সে রিসিভ করে না। আর শাও সে সেলফোনটি উইনের ভিতর ফেলে দেয় আর সাং অনেকটা রেগে যায়। অন্যদিকে শাও বলে, আমার মনে হয় না তুমি আমার কাছে সিনসিয়ারলিভাবে ক্ষমা চাইতে এসেছো, তখন সাং এসে তার মুখেই ড্রিঙ্ক মেরে দেয়। লিন বলে, তুমি এখানে কি করছো? তখন সে বলে, তুমি বলেছ তুমি আমাকে ভালোবাসো, তুমি একটা মিথ্যাবাদী, আর আমি তোমার সাথে কোনো সম্পর্কই রাখতে চাই না। এটা বলে সে চলে যায়। যখন লিন তার হাত ধরতে যায় তখন সাং তাকে থাপ্পড় মারে। এরপর ডক্টর শিনের সাথে তার ফাইট হয়। আবার লিন তাকে ঘুষি দিয়ে বলে, আমাদের মাঝে কেন তুমি ইন্টারফিয়ার করছো? তখন ডক্টর শিন একটা ইভিল স্মাইল দেয়। তখনই আবার সাং এসে বলে, তোমার কোনো অধিকারই নেই ওর গায়ে হাত তোলা, কারণ আজকে থেকে আমি এটা ডিক্লার করলাম ও আমার বয়ফ্রেন্ড। এটা শুনে লিন অনেকটা অবাক হয় আর সাংও অনেকটা কষ্ট পায়। তুমি নিজের কিছু সেলফ রেসপেক্ট রাখো। আসলে দুজন দুজনকে পছন্দ করে, কিন্তু তাদের ফ্যামিলির কন্ডিশনের জন্য দুজন এখনও এক হতে পারছে না। অন্যদিকে শাও বলে, আমার মনে হয় না আমি তোমার ক্ষমা অ্যাকসেপ্ট করতে পারবো। এটা বলে সেও এখান থেকে চলে যায়। বেচারা লিন অনেকটা আপসেট হয়ে থাকে। এদিকে বাসায় গেলেও ড্যাড তার প্রতি অমানবিক নির্যাতন চালায়, তাকে চাবুক দিয়ে মারতে থাকে আর বলে, তোমাকে এই বিয়ে করতে হবে, যদি মনে করো এই বিয়ে থেকে পালাতে পারবে তাহলে পালিয়ে দেখাও। তখনই ডক্টর শিন একটা ডকুমেন্ট নিয়ে আসে একটা প্রজেক্টের, আর সে এখানে সাংকে বিয়ে করার অফার দেয়। সে বলে সে সাংকে পছন্দ করে। এটা শুনে লিনের ডেট বলে, তাহলে তো আমরা ফ্যামিলি মেম্বারই হয়ে যাব। কিন্তু এটা শুনে লিন অনেকটা রেগে যাচ্ছে। সে চায় না সাংয়ের সাথে ডক্টর শিনের বিয়ে হোক। আর আমাদের দেখানো হয় ডক্টর শিন আর শাও এক হয়ে লিন এবং সাংকে দূরে করার জন্য এসব করছে। অন্যদিকে ডক্টর শিনকে একটা গুপ্ত রুমে দেখানো হয়, যেখানে সে লিন এবং সাংয়ের সম্পর্কে অনেক কিছু ইনভেস্টিগেশন করেছিল। এদিকে সকালে সাং ভিতর থেকে বের হলে লিন হঠাৎ করে তাকে ক্লোজ করে তাকে অনবরত কিস করতে থাকে। তখন সাং তার লিপসে বাইট করে দেয়। এবার সে বলে, তোমার কোনো সেলফ রেসপেক্ট নেই। সে বলে, আমি তোমাকে ঘৃণা করি। এটা শুনে লিন তাকে কুলে তুলে আরও কিস করতে যাবে। তখন সে বলে, তুমি এটা কি করছো? তখন সে বলে, আস্তে করে বলো, ড্যাড শুনে যাবে, প্লিজ তুমি আমাকে তোমার কাছ থেকে আর দূরে সরিও না। এটা বলে সে তার নিকে কিস করতে থাকে। তখনই কেউ একজন সাংকে ডাকে। এরপর সাং লিনকে দূরে সরিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু পিছন থেকে আবারও লিন তাকে জড়িয়ে ধরে আর বলে, প্লিজ আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না। তখন সে, আমি যেটা চাই তুমি সেটা আমাকে দিতে পারবে না। এরপর তাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে চলে যায়। লিন তো অনেকটা আপসেট হয়ে যায়, সে নিজেও ভেবে পাচ্ছে না সে কি করবে। অন্যদিকে হঠাৎ তাদের এঙ্গেজমেন্ট ঠিক হয়। এখানে তার সাথে দেখা করার জন্য শাও যায়। সে বলে সে এই খেলায় জিতে গিয়েছে।
এরপর তাকে একটা ড্রেস দেয় আর বলে কালকে তাদের এঙ্গেজমেন্ট, তাই সাং যাতে এই ড্রেসটি পরে আসে। কিন্তু সাং বলে সে এই ড্রেসটি কখনোই পরবে না। এরপর সেখান থেকে চলে যায়। পরের দিন তাদের এঙ্গেজমেন্টের দিন ছিল, যেখানে লিনকে শাওয়ের সাথে দেখে সে অনেকটা স্যাড ফিল করে আর সেখানে বেহুশ হয়ে পড়ে যায়। তখন লিন সাংয়ের কাছে যেতে চাইলে শাও তাকে যেতে দেয় না। তখন ডক্টর শিন তাকে কুলে তুলে নিয়ে চলে যায়। এর পরের সিন আমরা দেখতে পাই হঠাৎ করে কেউ একজন সাংকে কিডন্যাপ করে নিয়েছে, যে কিনা লিন ছিল। সে বলে, ভাই আমার ভয় লাগছে। কিন্তু লিন তার ক্লোজ হয়ে বলে, ভয় পেও না, আমি তোমাকে কোনো হার্ট করব না, তুমি এখানে থাকো, এখানে থাকলে কেউ তোমাকে আমার কাছ থেকে দূরে সরাতে পারবে না। কিন্তু সাং বলে তার অনেক ভয় করছে আর সে এখন থেকে লিনকে ঘৃণা করে। এটা শুনে লিন অনেকটা অবাক হয় আর সে আরও বলে সে লাইফ টাইম তার লাভার হয়ে এভাবে কাটাতে চায় না। এগুলো শুনে বেচারা আপসেট ফিল করে। এদিকে পরের সিনে ডক্টর শিন তার ডকুমেন্ট নিয়ে যায় এবং বিয়ের প্রস্তাব দেয়। আর তার ড্যাড বলে এখানে কি সাং রাজি আছে? তখন সাং এসে বলে সে এই বিয়েতে রাজি আছে। এটা শুনে লিন অনেকটা রেগে যায়, তাদের ড্যাডও খুশি হয়ে যায়। আর এদিকে তাদের বিয়ে যেহেতু ঠিক হয়ে গিয়েছে, আমাদের লিনকে দেখানো হয় যে পুরোপুরি দেবদাস হয়ে গিয়েছে। না তো সে তার ড্যাডকে বলতে পারছে, না তো সে সাংকে নিজের ক্লোজ করে পাচ্ছে। এর পরের সিনে সাং ডক্টর শিনকে বলে সে এসব কিছু করেছে লিন ফ্যামিলি থেকে বের হওয়ার জন্য, কিন্তু সে ডক্টর শিনকে বিয়ে করতে পারবে না। এদিকে ডক্টর শিন একটা কল অ্যাটেন্ড করতে যায় আর তখন সাং কিছু একটা টাচ করে সে গুপ্ত রুমে চলে আসে আর আশেপাশের এগুলো দেখে সে ফটো তুলতে থাকে আর অনেকটা শকড হয়। এরপর পিছন থেকে ডক্টর শিন এসে তাকে ধরে ফেলে, তার হাত পা বেঁধে ফেলে। সে বলে, কি দরকার ছিল তোমার এসব কিছু জানার, তা না হলে তো আমি আগে থেকেই তোমার সাথে জেন্টেল ছিলাম। তখন সাং জিজ্ঞাসা করে তুমি কি চাও? তখন সে একটা ছবি দেখিয়ে বলে এসব কিছু জানতে হলে তোমাকে এই মহিলাকে চিনতে হবে। এরপর ডক্টর শিন বলে আমিও ওই ফ্যামিলির সদস্য, কিন্তু আমি কেন এরকম জীবনযাপন করেছি, ও তো সব কিছু পেয়েছে। পরে আমি জানতে পেরেছি আমার মম সার্ভেন্ট ছিল আর তার মম অনেক হাই ক্লাসের, এর জন্য সে সব কিছু পেয়েছে আর আমি প্রতিশোধ নিতে চাই, কিন্তু আমি কখনো তোমাকে আমার প্রতিশোধের মাঝখানে আনিনি। তোমার জন্য আমার যে ফিলিংস সেটা অনেকটা সিনসিয়ার। অনেক ভালো হতো না যদি তুমি এসব কিছু না জানতে, তাহলে আমরা নর্মাল কাপল হয়ে থাকতাম, নর্মাল কাপল হয়ে জীবনযাপন করতাম। তুমি জানো আমি প্রতিশোধের জন্য অনেকটা হাহাকার করেছি, যবে না তোমার সাথে আমার পরিচয় হয়েছে তবে থেকে ভেবেছি তুমি শুধু আমারই হয়ে থাকবে। কিন্তু তখন সেখানে লিন চলে আসে আর তাকে ঘুষি মেরে ফেলে দেয়। এরপর তার বাঁধন খুলে দেয়। অন্যদিকে ডক্টর শিন বলে, আমি তোমাকে বাধা দেব না, কিন্তু তোমরা এক হতে পারবে না। এদিকে লিন বলে সে সব কিছু ছেড়ে শাওয়ের কাছে চলে এসেছে। সে তার ড্যাডকে বলবে সে সাংকে ছাড়া বাঁচবে না। তখন ডক্টর চিন একটা গুলি বের করে যখন লিনকে মারতে যায়, সাং মাঝখানে চলে আসে আর এই গুলিটি খেয়ে নেয়। এরপর সে হঠাৎ করে মারা যাওয়ার সময় লিনকে বলে, আমি যদি এখন না থাকি আমার আনসার সেম থাকবে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর অন্যদিকে ডক্টর শিনও নিজে গুলি খেয়ে সুসাইড করে। কিন্তু এটা পুরোটাই একটা ফ্ল্যাশব্যাক ছিল, যখন লিন বলছে সে তার ড্যাডকে বোঝাবে আর সাংই তার ভবিষ্যৎ, তখন সে তাকে এখান থেকে যেতে দেয় আর ডক্টর শিনকে লিন পুলিশে ধরিয়ে দেয়। এর পরের সিনে লিন সাংয়ের জন্য একটা টেডি বিয়ার আনে। এরপর টেডি বিয়ারের কাছ থেকে একটা রিং নিয়ে সে সাংকে প্রপোজ করে দেয়। সে বলে, আমি তোমাকে লাইফ টাইম প্রোটেক্ট করতে চাই, তুমি কি আমার জীবন সঙ্গী হবে? সাং বলে হ্যাঁ। এরপর দুজন দুজনকে কিস করে দেয় আর তাদের টেডি বিয়ারকে দেখানো হয়। আর এখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়।